কাইল মেয়ার্স এবং শাহিন শাহ আফ্রিদি ফরচুন বরিশালের দুই সুপারস্টার। ওরা আমুদে T20 ক্রিকেটে ওরাই দাপুটে। দুজনের সঙ্গে হাত মিলিয়েছেন মোলাকাত শেষে দীর্ঘ সময় হাসি ঠাট্টা মশকরা করতে দেখা যাচ্ছে Mushfiqur Rahim কে। এজন্যই বিপিএলকে বলে ক্রিকেটারদের মিলন মেলা। বছরের শেষে এই তো কেবল শুরু হওয়া। বরিশালের সবথেকে দামি বিদেশি তারকারা যুক্ত হতে শুরু করেছে। অনুশীলনে দেখা যাচ্ছে শাহিন শাহ আফ্রিদি এবং কাইল মেয়ার্সকে। দুই বিদেশিকে পেয়ে কোচিং স্টাফ থেকে শুরু করে পুরো টিম ম্যানেজমেন্ট আত্মহারা, কারণ ওরাই তো বিদেশি ক্যাটাগরির নির্ভরতা। এসেই ফটো সেশন করতে দেখা গেছে কাইল মেয়ার্সকে। ছবি তুলেছেন বিসিবির ফটোগ্রাফার রতন গোমেজ। এভাবেই কেউ ছবি তুলেছে, কেউ গল্পে মেতে উঠেছে, কেউ বা আনন্দে আত্মহারা হয়েছে। একসঙ্গে সবাই দাঁড়িয়ে অনুশীলনের পূর্ব মুহূর্তে দুই বিদেশি তারকার সঙ্গে কোচিং স্টাফদেরকেও দেখা গেছে। ছিলেন মাহমুদুল্লাহ, মুশফিক সহ আরও অনেকে। শুধু মুশফিকই নয়, কোচ মিজানুর রহমান কিংবা দলের ম্যানেজার নাফিস ইকবাল সবাই চালিয়েছেন দীর্ঘ আলোচনা, নানা বিষয়ে কথা বলেছেন। দূর থেকে কি বলেছেন তা বোঝা না গেলেও ওরা কথা বলেছেন মন খোলা। বিপিএলে আরও একবার একই দলের হয়ে খেলতে দেখা যাবে দেশের ক্রিকেটের তিন তারকাকে, তামিম ইকবাল, Mushfiqur Rahim, মাহমুদুল্লাহ রিয়াদকে। ওই একই দলে খেলবে বিদেশি তারকারাও। সেখানে থাকবে তারকাদের ছড়াছড়ি, আর তাতেই পূর্ণতা পাবে বরিশাল, যার আমেজ ইতিমধ্যেই শুরু হয়েছে বিসিবির একাডেমি প্রাঙ্গণে। শুধু বরিশালের ডেরায় নয়, ইতিমধ্যে অন্য দলগুলোতেও যুক্ত হতে শুরু করেছে বিদেশি খেলোয়াড়রা। পুরো bpl জুড়েই থাকবে এমন আসা যাওয়া। এর মাঝেই পরিপূর্ণতা পাবে bpl. দলগুলো অনুশীলন করছে, নিজেদের প্রস্তুত করছে পূর্ণ শক্তির দল হিসেবে bpl এর শিরোপা জয়ের লড়াই করতে। Sadiq Ahmed Sunny, BDCricTime.